খালেদা জিয়ার সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
তারেক জিয়ার সালাম নিন। মুক্তাদির ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। লাগা রে লাগা।
ধানের শীষ।
আরে লাগা রে লাগা।
ধানের শীষ। ধানের শীষ।
লাগা রে লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা। তারেক রহমানের সালাম নিয়ে আমরা ঘরে ঘরে ধানের শীষের সালাম পৌঁছে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামী যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আর আমাদের যে প্রার্থী রয়েছেন ক্লিন ইমেজের রাজনীতিবিদ এবং সৎ সহজ সরল মানুষ, আমরা আশা করছি সিলেট ১ আসন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিব এবং তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করেছেন, সেই ঘোষণা বাস্তবায়ন হলে সিলেট ১ আসনের যতগুলো সীমানা রয়েছে, আমরা আশা করি মুক্তাদির ভাইয়ের মাধ্যমে মানুষের বাসযোগ্য এবং একটি সুন্দর সমৃদ্ধশালী সিলেট গঠনে উনি ভূমিকা রাখবেন। মুক্তাদির ভাই সালাম, ধানের শীষে ভোট দিতা।
আমরা আগামীকালকে ধানের শীষের সমর্থনে ধানের শীষের প্রার্থী সিলেট ১ আসনের মাটি ও মানুষের নেতা জননেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাইয়ের সমর্থনে টুকেরগাঁও, শাহপুর, কুরুমখোলা, গৌরীপুর নাগরিক কমিটির উদ্যোগে আগামীকালকের জনসভাকে সফল করার লক্ষ্যে আজকে আমার ঐতিহ্যবাহী টুকের বাজারে আমরা লিফলেট বিতরণ করেছি। একই সুরে খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ ধানের শীষে ভোট দিতা।
কালকে বাদ এশার সিটি ভবনের সামনে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব তাইন আইবা, তাইন আমরারে লইয়া মত বিনিময় করবো, আপনারা সকলর দাওয়াত।
ধানের শীষে আপনি ভোট দিতা, আপনার পরিবার সকলে দিতা। এবং এই ভোটের মাধ্যমে যদি আমরা সরকার গঠন করি, ইনশাআল্লাহ দেশের উন্নয়ন হইব, সাধারণ জনগণের উন্নয়ন হইব এবং গরিব দুঃখী মেহনতি মানুষের উন্নয়ন হইব।
আর সিলেট ১ আসনে আমরা মুক্তাদির ভাই ধানের শীষের প্রার্থী, আল্লাহর হুকুম যদিও তাইন পাস করেন, তাহলে এই সিলেট ১ আসন তথা সিলেটের উন্নয়ন হইব। আগামীকালকে আমরা টুকেরগাঁও সিটি কর্নার আমরা একটা জনসভা আছে 7 ঘটিকার সময়, আর জনসভাত আপনারা থাকতা সবাই, কিন্তু সাথে আপনারা সবার দাওয়াত।
ভোট দেওয়া হইতা, আর মা বোনরাও বাসাত গিয়া কইবা ইনশাল্লাহ।
আমরা অনেক যুদ্ধর বিনিময়ে আমরা এই ভোট অধিকার আদায় করছি। এই ফেব্রুয়ারিতে আপনারা ভোট দিতা, মা বোনরে লইয়া ধানের শীষে ভোট দিতা। মুক্তাদির ভাই সালাম, বিএনপির চেয়ারপারসনের পক্ষ থাকি সালাম, তারেক রহমানের পক্ষ থাকি সালাম। আর ইনশাল্লাহ যদি মুক্তাদির ভাই নির্বাচিত হইন, আমরা আশা করি তাইন মন্ত্রী হইবা আর আমরা সিলেটের উন্নয়ন হইব। আপনারা সবে মিলেমিশে ধানের শীষে ভোট দিতা।
ধানের শীষে ভোট দিবা, তোমার বাপেও দিয়াইছে ধানের শীষে, তুমিও দিতা। আর তাইন হইলা খন্দকার মালিক সাহেবর ছেলে হইলা গিয়ে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব।
ইনো জনসাধারণকে আমরা এটাই বুঝাচ্ছি, আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা আমরা বাংলাদেশ বিনির্মাণের জন্য তুলে ধরছেন, সেই 31 দফা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
31 দফায় মানুষের মৌলিক যে চাহিদা রয়েছে, মৌলিক যে অধিকারগুলি রয়েছে, সবগুলো বিষয় আমাদের তারেক রহমান ঘোষণা দিয়েছেন এবং এই লিফলেটটা পড়লে অন্ততপক্ষে এইটুকু বুঝতে পারবেন উনি বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখছেন, আগামীর বাংলাদেশ কিরকম হবে এবং সেই 31 দফা যদি আমাদের দেশে বাস্তবায়ন হয়, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ স্বনির্ভর হয়ে উঠবে।